আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আছি ঢাকা কারওয়ান বাজার এই শুকনা নারিকেলের আড়তে। তো এই শুকনা নারিকেলের ব্যাপারীর সাথে ডাইরেক্ট আমি কথা বলবো, কথা বলার জন্য আসছি, তার সাথে আমি কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনার নামটা কি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জাহিদুল হাসান,
জাহিদুল হাসান। এই নারিকেল কোথা থেকে আসছে?
নোয়াখালী লক্ষ্মীপুর থেকে।
নোয়াখালী লক্ষ্মীপুর। ও, নারিকেল কি আপনি আনছেন?
না, ব্যাপারী আইনা দিয়ে গেছে।
ও, দিয়ে গেছে, আপনি বিক্রি করতেছেন।
জি।
এটা কি শ হিসেবে না পিস হিসেবে?
শ হিসাবে বিক্রি করতেছি।
ও, কত টাকা শ?
শ 8,000 আছে, 6,000 আছে।
ও, 8,000 টাকা পরে কত করে?
80 টাকা,
80 টাকা। আর 6,000 টাকা পরে 60 টাকা।
60 টাকা।
তো ওখান থেকে কেনা কত করে?
ব্যাপারী কেনার হিসাব নাই, ব্যাপারী এভারেজ কিনে।
অ্যাভারেজ কেনে, মানে কম কেনে বেশি কেনে, তো সেই হিসাবে।
জি। হ্যাঁ, ব্যাপারী এভারেজ বড় বড়গুলো ছোটগুলো সব একসাথে কিনে।
ও,
আমরা এখানে এনে এগুলো সাইজ করি।
তবে এক গাড়ি আনতে গাড়ি ভাড়া কত?
জি।
গাড়ি ভাড়া কত
গাড়ি ভাড়া 6,000 7,000 গাড়ি হিসাবে।
নোয়াখালী থেকে আসতে? ও, আর এখানে কি ব্যাপারে খরচ কি আপনার?
জি।
মানে খরচ কি লেবার বিল আর কি কিছু আছে নাকি?
এগুলা আমরা এখান দিয়ে দিয়ে দিই গাড়ি আনলোড করে।
ও, লেবার বিল এক গাড়িতে কয় টাকা?
জি। এই কত 1,000-1,200 মাল হিসাবে হিসাব করে টাকা দিয়ে দিই।
তাহলে শ হিসেবে।
যত মাল আসে তত টাকা দিয়ে দিই।
ও, তারপরে নারিকেল, ওই জায়গায় নারিকেল সবচেয়ে মানে ভালো, তাই না?
হ্যাঁ।
নোয়াখালী নারিকেল এটা একটু কি মানে বড় সাইজ হয়?
জি। জি। বড় সাইজ ছোট সাইজ সবই হয়।
ও, তাতে বোঝা গেল। তারপরে তো অনেকে শুনছি যে বরিশালের নারকেলটা বড় হয়।
হ্যাঁ, বরিশালের নারিকেল আমি সবচেয়ে বড়।
ও তাই।
আবার নোয়াখালীর নারিকেলের জাতে গুণে ভালো
ও আচ্ছা, তা চলে কেমন ভাই?
চলে এখন, আলহামদুলিল্লাহ। পূজা হিসেবে ভালোই চলতেছে।
ও, তো মোটামুটি ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো, মানে পুজোর জন্য একটু ভালো চলে।
হ্যাঁ। জি।
ও, পুজো ছাড়া একটু কম চলে, তাই না?
ডাউন সিজন না, শীতে আবার নারিকেল চলে বেশি।
ও, শীতে নারিকেল চলে বেশি,
হ্যাঁ।
তাই জন্য এখন একটু কম চলতেছে।
জি।
তার মানে বোঝা গেল যে পুজোর জন্য একটু বেশি চলে।
জি।
তা পূজার পরে একটু আবার ডাউন হবে।
হ্যাঁ, শীত আসলে আবার বাজার ঠিক হয়ে যাইব। এখন তো চলে গরমে ডাব।
ডাব, ও ডাব তো আর আসে না আপনার,
না।
এইটাই আসে, তাই না?
জি।
ও আচ্ছা, thank you.